আমি ডালাস স্টিলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে আরেকটা ভিডিও দিয়েছিলাম, সেটা হলো একটা গেট ফিটিং করলাম, অ্যান্ড গেট ফিটিং করার সাথে সাথে আরেকটা সিঁড়ি তৈরি করলাম। এটা হলো ডুপ্লেক্স সিঁড়ি। সিম্পলের ভিতরে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, যদিও একটু অন্ধকার হয়ে যাচ্ছে, একটু পুরোপুরি দেখা যায় কিনা আমি জানি না কতটুকু দেখা যায়, তারপরে আপনাদেরকে ডিজাইনটা আমি দেখাচ্ছি। ডিজাইনটা আমি বিস্তারিত আপনারা একটু দেখার জন্য, জানার জন্য, কি মাল দিয়ে কত করে পড়ছে জানার জন্য আমাদের সাথে থাকুন, ভিডিওটি না টেনে। আমি প্রথমে একটু কথা বলবো আমাদের প্রবাসী রাজু ভাইয়ের ফ্রেন্ড, যিনি কাজটা হলো প্রবাসী রাজু ভাইয়ের, কিন্তু রাজু ভাইয়ের ফ্রেন্ড যিনি আমাকে কাজটা দিচ্ছেন এবং ডিজাইনটা দিচ্ছেন, আমি তার সাথে একটু কথা বলবো যে আমি যে সিঁড়িটা করছি মাল এবং কথা কাজে যদি ঠিক থাকে তাহলে দর্শকের উদ্দেশ্যে দু একটি কথা বলবে। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মীর হোসেন ভাই, আবারও আপনাকে ধন্যবাদ। আপনার সাথে যেমন কথা ছিল সিঁড়ির বিষয়টা, গেটের বিষয়টা তো বললাম আগে, সিঁড়ির বিষয়টা যেমনটা ছিল আলহামদুলিল্লাহ ঠিক তেমনটাই হয়েছে। আর আমার বন্ধু যেহেতু সে বিদেশে আছে, বিল্ডিংয়ের দায়িত্ব মোটামুটি আমাদেরকে সাথে দিছে পরামর্শ করে এবং সব কিছু মিলিয়ে ঝিলিয়েই, হ্যাঁ, যে ও পছন্দ করছে আর আপনার সাথে কথা যেটা ছিল ঠিক এমনটাই হয়েছে। হ্যাঁ, আশা রাখি আরও সুন্দর সুন্দর কাজ আপনি সামনে আমাদের উপহার দিবেন, ভালো কাজ করবেন। ডালাস স্টিলের জন্য সবসময় শুভকামনা, আপনার জন্য দোয়া রইল, শুভকামনা রইল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ আমাদের তাহমিন ভাইকে। আমি এবার আপনাদেরকে ডুপ্লেক্স সিঁড়ি বিস্তারিত একটু জানাচ্ছি, দেখাচ্ছি। আপনারা দেখেন, এটা হলো এই জায়গাটায় রাউন্ড, এই যে পোস্টটা দিচ্ছে এটা CNC laser cutting post. আর এখানে এই পোস্টগুলো হলো আপনার আলাদা পোস্টগুলো তৈরি করা দেড় দেড় বক্সের, এটা 2 ইঞ্চি 5 1.2, এগুলো 3 4 1 mm। তারপরে এগুলো হলো আপনার দেড় দেড় বক্স 1.2। টোটালি কাজটা আমরা ওনাদেরকে প্যাকেজে করে দিয়েছি কমপ্লিট। আপনার আসো উপরে চলে আসো, কমপ্লিট কাজটা আমরা প্যাকেজে করে দিয়েছি। মাত্র 35,000 টাকায় ডুপ্লেক্স সিঁড়িটা কমপ্লিট আমরা ওনাদেরকে করে দিছি। অল এভরিথিং আমাদের মাল, এমনকি মালটা আমরা steel mark stainless steel guarantee কার্ডওয়ালা মাল, এই মালটা দিয়ে আমরা কাজটা করে দিছি। আমরা সারা বাংলাদেশ থেকে যেই কোনো জেলা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে আসলে কাজ করে থাকি। এই কাজটা করলাম আমরা কুমিল্লা আদর্শ সদরের কোটবাড়ির পাহাড়ের নিচে হাতিখাড়া গ্রাম, যেখানে কাজটা করলাম। অনেক স্ট্রং হয়েছে সিঁড়িটা, টাইলস করার পরে আরও স্ট্রং হয়ে যাবে, এমনিতেই এক চুল লড়ে না, আপনারা দেখেন। তো এই কাজটা আপনারা যদি ভালো লেগে থাকে, ভিডিওটা আমাদের ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Comilla station road, Dallas steel gallery. তো আমরা প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। আপনারা আমাদের ভিডিও দেখেন বেঁধে আমরা ভিডিও দেই। আপনাদের ভিডিও দেখার সাথে আমাদের সার্থকতা। যদি দেখে পছন্দ হয়, যারা আধুনিকতার সাথে আপনারা কাজ করতে চান যেই কোনো ডিজাইনের, আমরা আছি আপনাদের পাশে। আমরা আমাদেরকে নক দিবেন, স্মরণ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো ডিজাইন আপনারা দিবেন, আমরা ডিজাইন পাঠাবো। তারপরে যাচাই বাছাই করে প্রয়োজনে যদি ভালো লাগে অর্ডার দিবেন, আমরা জায়গায় যেয়ে কাজ করে দিয়ে আসবো।